নমস্কার, আজকে আমি আলোচনা করব যাদের লক্ষীর ভান্ডারের টাকা ঢোকে না তাদেরকে কি করতে হবে, আর যাদের লক্ষীর ভান্ডার টাকা ঢুকেছে বা কবে ঢুকবে কিভাবে চেক করবে, আর যাদের টাকা এখনও ঢুকছে না, যারা নতুন অ্যাপ্লাই করছে, বারে বারে অ্যাপ্লাই করতেছে তাও কিন্তু যদি টাকা না ঢুকে তাদেরকে কি করতে হবে। এই কাজটা করলেই কিন্তু পনেরো দিনের মধ্যে কিন্তু টাকা ঢুকে যাবে, ঠিক আছে। আমি এটা আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই কাজটা করলেই কিন্তু পনেরো দিনের মধ্যে টাকা ঢুকে যাবে। কী কাজ করতে হবে সেটা আমি ভিডিওতেই বলে দেবো, সেই জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি, ঠিক আছে। প্রথমে কি করতে হবে, প্রথমে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমি ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমার মোবাইল ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওখান থেকে দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, ঠিক আছে। এই ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছ এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। সবাই কিন্তু এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ওখানে কিন্তু ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করলেই কিন্তু তারপর কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। লোডিং হচ্ছে, আর হ্যাঁ, সাইটে সবসময় কোনো কোনো সময় কিন্তু প্রবলেম থাকে, সাইটটা কিন্তু ওপেন নাও হতে পারে, তো একটু পরে কিন্তু ট্রাই করতে পারো, ঠিক আছে। তো এখন সাইট ভালো আছে, খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কী লেখা আছে এদিকে, application number, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই যে কোনো কিন্তু একটা এখানে বসা দেবে, ঠিক আছে। আমি কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়েও চেক করতে পারবো, মোবাইল কার্ড মোবাইল মোবাইলের যে নম্বরটা রয়েছে যেটা লক্ষীর ভান্ডার করার সময় দেওয়া হয়েছিল সেই নম্বরটা দিয়েও চেক করা যাবে, কিংবা কি অ্যাপ্লিকেশন আইডি দিয়েও কিন্তু চেক করা যাবে, ঠিক আছে। যেহেতু আমার কাছে এখানে আধার কার্ড রয়েছে সেই জন্য কি আমি কি আধার কার্ডের নাম্বার দিয়ে চেক করবো, ঠিক আছে। আমি এখানে একটা আধার কার্ডের নাম্বার বসিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিবে, ঠিক আছে। আধার কার্ডের নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর কি করতে হবে, এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেম সেমভাবে কিন্তু ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি বসিয়ে দিচ্ছি, সবাই কিন্তু এখানে ক্যাপচার কোডটা সুন্দরভাবে বসিয়ে দিবে, ঠিক আছে। যেরকম রয়েছে সেভাবেই দিতে হবে, ভুলভাল দিলে কিন্তু আসবে না, ঠিক আছে। আমি ক্যাপচার কোডটা সুন্দরভাবে বসিয়ে দিলাম। তারপর কি সার্চে ক্লিক করতে হবে, ঠিক আছে। সার্চে আমি ক্লিক করে দিয়েছি, লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে সমস্ত ডিটেলস কিন্তু আমার সামনে চলে আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তেইশ বারো দু হাজার তেইশ, ঠিক আছে। এটা কিন্তু দু হাজার তেইশে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছিল। দেখতে পাচ্ছ কালীগঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে কিন্তু এটা করা হয়েছে, ঠিক আছে। সব কিছু ডিটেলস কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে যে অ্যাপ্রুভ কবে হয়েছে, সাতাইশ বারো দু হাজার তেইশে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। সব কিছুগুলো ডিটেলস দেখে নেবে। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করলে কিন্তু দেখতে পাবে এই যে নামটা দেখতে পাবে, ঠিক আছে। বিথিকা দেবশর্মা, আধার কার্ডের যে নামটা রয়েছে বিথিকা দেবশর্মা, নামটা শো হয়ে যাবে। বেনিফিশিয়ারি আইডিটাও কিন্তু শো হয়ে যাবে, যেটা কিন্তু অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডিটাও কিন্তু এখানে শো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর কি করতে হবে, দেখতে পাচ্ছ এই যে এই সাইডে একটু ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করলেই কিন্তু সব কিছু ডিটেলস চলে আসবে, ঠিক আছে।
তারপর দেখতে পাচ্ছ এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে যদি validation success ready for payment লেখাটা থাকে তাহলে কিন্তু কিচ্ছু করতে হবে না, প্রতি মাসে প্রতিনিয়তই কিন্তু পেমেন্ট কিন্তু ঢুকে যাবে। দেখতে দেখতে পাচ্ছ এখানে এপ্রিল মাসের পেমেন্ট কিন্তু ঢুকে গেছে, মে মাসের পেমেন্টও কিন্তু ঢুকে গেছে, সাকসেস হয়ে গেছে, জুন মাসের টাকাও কিন্তু এখানে ঢুকে গেছে, ঠিক আছে। এইটা কিন্তু আমি জুন মাসে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে এখানে সম্পূর্ণ মাসের কিন্তু ডিটেলসগুলো দেখিয়ে দেবে। তারপর এখানে কিন্তু দেখতে পাবে এই যে দু হাজার তেইশ চব্বিশ, এখানে ক্লিক করলে এখানকার পেমেন্টের সমস্ত পেমেন্টের যে লিস্টটা রয়েছে সেটাও চলে আসবে। দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি এবং কি মার্চ মাসে কিন্তু ঢুকেছিল টাকা, ঠিক আছে। এটা কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু হয়েছিল, ঠিক আছে। দু হাজার চব্বিশে কিন্তু দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু টাকা ঢোকা শুরু করেছিল। যদি এখানে bank account status validation success ready for payment থাকে তাহলে কিন্তু কিচ্ছু করতে হবে না, আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, এই লেখাটা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু টাকা ঢুকবে, ঠিক আছে। আর হ্যাঁ, যাদের টাকা ঢুকছে না তাদেরকে কী করতে হবে এখন আমি বলে দেবো, ঠিক আছে। এই যে না আমি আরেকটা আধার কার্ড এখানে নাম্বার বসিয়ে দিব, সেই আধার কার্ডের নাম্বারটা লিখে কিন্তু সার্চ করবো, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে আরেকটা কিন্তু আধার কার্ডের নাম্বার বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি আবার এখানে একটা নতুন আধার কার্ডের নাম্বার বসিয়ে দিচ্ছি, আধার কার্ডের নাম্বারটা আমি বসিয়ে দিয়েছি। তারপর কি সুন্দরভাবে কিন্তু এখানে ক্যাপচার কোডটা বসিয়ে দিব, ঠিক আছে। C B H M Q, ঠিক আছে। আমি সুন্দরভাবে ক্যাপচার কোডটা বসিয়ে দিলাম। আবার কিন্তু এখানে আমি সার্চে ক্লিক করে দিব, ঠিক আছে। সার্চে আমি ক্লিক করে দিয়েছি, আবার কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে আসছে, ঠিক আছে। কবে জমা পড়ছিল, ঠিক আছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, সব কিছু এখানে ডিটেলস কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি এখানে নামটাও কিন্তু শো হয়ে যাবে, ঠান্ডাবালা সরকার, ঠিক আছে। বেনিফিশিয়ারি আইডিটা শো হয়ে যাবে, অ্যাপ্লিকেশন আইডিও কিন্তু এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে এখানে আমি ক্লিক করবো, আবার এই যে ক্লিক করে দিলাম, ঠিক আছে। অ্যাপ্লিকেশন কবে জমা করছিল দেখে নাও, পঁচিশ এক দু হাজার চব্বিশে কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা করেছিল, অ্যাপ্রুভও হয়ে গেছে। অ্যাপ্রুভ কবে হয়েছে, উনত্রিশ এক দু হাজার চব্বিশে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, তাও কিন্তু টাকা এখনও ঢোকেনি, ঠিক আছে। এক মাসের টাকাও কিন্তু এখনও পায়নি। কী জন্য পায়নি আমি বলে দিচ্ছি, যদি আপনাদেরও এই সমস্যাটা থাকে তো এই কাজটা করলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে, আর কিন্তু পনেরো দিনের মধ্যেই কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। কী কাজ করতে হবে আমি দেখে দিচ্ছি। এ দেখতে পাচ্ছ এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে দেখতে হবে প্রথমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে কি দেখাচ্ছে, ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, সেই জন্য কি তা অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে না, ঠিক আছে। এখানে কি করতে হবে, বিডিও অফিসে যেতে হবে। প্রথমে যেটা কাজ কি, বিডিও অফিসে যেতে হবে। বিডিও অফিসে আধার কার্ড আর ব্যাংকের বই কিন্তু নিয়ে যেতে হবে। ওখানে যেখানে লক্ষ্মীর ভাণ্ডারের কাজ হয় সেখানে অফিসারগুলোকে বলতে হবে যে আমার লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে না, আমার এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন ই ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে, ঠিক আছে। তারা চেক করে দেখবে, তারা কিন্তু তাদেরকে আধার কার্ড দিতে হবে আর কি ব্যাংকের বই দিতে হবে, তারাই কিন্তু এটা ঠিক ঠিক করে দিতে পারবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু কোনোভাবে এটা ঠিক করা যাবে না। ভ্যালিডেশন এরর দেখালে কিন্তু কোনো মতেই টাকা ঢুকবে না, এটা কিন্তু ভ্যালিডেশন সাকসেস দেখাতে হবে, তবেই কিন্তু টাকা ঢুকবে, ঠিক আছে।
তারপর নিচে কী লেখা আছে দেখতে পাচ্ছ এখানে payment process yet to restart, ঠিক আছে? মানে পেমেন্ট কিন্তু ঢুকবে, এই এই যে ভ্যালিডেশন এররটা ঠিক হলেই কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে, ঠিক আছে? এটা কিভাবে ঠিক হবে আমি বলে দিচ্ছি, বিডিও অফিসে যেতে হবে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডারের কাজ হয় সেখানে কি ওদেরকে বলতে হবে অফিসারগুলোকে, তারাই কিন্তু এই কাজটা ঠিক করে দিতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, যদি একটু হেল্পফুল হয় তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে থাকি। আর কোনো যদি তাও যদি কোনো কিছু বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে, আমি কিন্তু সলভ করবার চেষ্টা করব, ঠিক আছে? ধন্যবাদ।